মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি তড়িৎকান্তি সরকারের প্রয়াণে জেলা কার্যালয়ে শেষ শ্রদ্ধা জানালেন মুর্শিদাবাদের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ। শেষ শ্রদ্ধা জানালেন জেলা সভাপতি সৌমেন মণ্ডল, মণ্ডল সভাপতি নিবিড় দাস সহ বিজেপি কর্মী সমর্থকরা।
জীবনানন্দ দাশ লিখেছিলেন, কালিদাহে কখন ঝড় কমলের নাল ভাঙে কে বা জানে। এই লাইনটা আপনাদের শোনাচ্ছি মানে আরো একটি মৃত্যু সংবাদ আপনাদের সঙ্গে শেয়ার করব। মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা বিজেপির সহসভাপতি, বিজেপির অন্যতম বরিষ্ঠ নেতৃত্ব তড়িৎকান্তি সরকার এর প্রয়াণ হয় এবং সেই হঠাৎ প্রয়াণের পর কিন্তু শোকস্তব্ধ মুর্শিদাবাদের বিজেপি শিবির। লালবাগে মুর্শিদাবাদ যে সাংগঠনিক জেলা বিজেপির কার্যালয় রয়েছে সেখানে তাকে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন প্রয়াত বরিষ্ঠ নেতৃত্ব বিজেপি জেলার সহসভাপতি মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার তড়িৎকান্তি সরকার। যে তড়িৎকান্তি সরকার দীর্ঘদিন ধরে গোটা জেলা জুড়েই কার্যত বিজেপির অঙ্গনে নানান রকম গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি সামলেছেন এবং গত যে একুশে বিধানসভা নির্বাচনে গৌরীশঙ্কর ঘোষের অন্যতম সেনাপতি ছিলেন অন্যদের সঙ্গে তড়িৎকান্তি সরকার। পাশাপাশি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও গৌরীশঙ্কর ঘোষ মুর্শিদাবাদ কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়েছিলেন, তার অন্যতম ভোট সেনাপতি ছিলেন এই তড়িৎকান্তি সরকার। তার প্রয়াণে শোকস্তব্ধ গৌরীশঙ্কর ঘোষ, সৌমেন মন্ডলরা তাকে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন। বহরমপুর থেকে ছুটে আসেন বিজেপির দীর্ঘ সময়ের নেতৃত্ব প্রাক্তন জেলা সভাপতি শাখারূপ সরকারও, তিনিও শোকস্তব্ধ। সকলেই শোক বার্তা জ্ঞাপন করেছেন এবং তার তড়িৎকান্তি সরকারের পরিবারের প্রতি সমবেদনা ব্যক্ত করেছেন। আপনাদের দেখাচ্ছি সেই ছবি। প্রয়াত হলেন বিজেপির মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সহসভাপতি বরিষ্ঠ নেতৃত্ব তড়িৎ তড়িৎকান্তি সরকার। আর তার অকাল প্রয়াণের পর তাকে তার মরদেহ নিয়ে আসা হয় বিজেপির জেলা কার্যালয়ে, লালবাগে মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা বিজেপির কার্যালয়ে। সেখানে তাকে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন বিজেপির মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার যিনি সভাপতি সৌমেন মণ্ডল, ছিলেন মুর্শিদাবাদের বিধায়ক তথা বিজেপির রাজ্য সম্পাদক গৌরীশঙ্কর ঘোষ এবং ছিলেন জেলার প্রাক্তন বিজেপির সভাপতি দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব শাখারূপ সরকার। সকলেই শোকস্তব্ধ। প্রয়াত তড়িৎকান্তি তড়িৎকান্তি সরকারের পরিবারের প্রতি তারা সমবেদনা জ্ঞাপন করেছেন। আপনারা দেখছেন সেই ছবি। মুর্শিদাবাদ থেকে সবসময় রিপোর্ট।